ডিএম অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই জব রিলেটেড নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান ওয়াইজ এখানে পোস্টের নাম উল্লেখ করা রয়েছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদে নেওয়া হচ্ছে। কারা আবেদন করতে পারবে? On contract base from retired government employee with five years experience of accountant work in government office. অর্থাৎ বলা হয়েছে যারা যারা রিটায়ার করে গেছেন, যারা পাঁচ বছর যাদের অ্যাকাউন্টেন্সি কাজের উপরে অভিজ্ঞতা রয়েছে, তাদেরকে এটা কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হবে। এখানে বলা হয়েছে computer knowledge knowing person will given preference. Computer আপনাদের জানতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম বাষট্টি বছরের মধ্যে হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। আপার এজ লিমিট পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে, বাষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যে হলে তবে আবেদন করতে পারবেন। এবং আপনাদের ফিজিক্যালি এবং মেন্টালি ফিট হতে হবে। ডেট অ্যান্ড ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। ওয়াক ইন ইন্টারভিউটা হবে চব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখে একটা থেকে একটা রিপোর্টিং টাইম, সাড়ে এগারোটা থেকে বারোটা হচ্ছে আপনাদের এটা রিপোর্টিং টাইম, এবং একটা থেকে আপনাদের ইন্টারভিউ কিন্তু শুরু হয়ে যাবে সেম দিন। তো বারোটার মধ্যে আপনাদের রিপোর্টিং রিপোর্ট করতে হবে। এবার এখানে স্যালারি বলা হয়েছে পার মান্থ এগারো হাজার টাকা আপনাদের এখানে কিন্তু স্যালারি দেওয়া হবে। এবার লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন বারো তিন দু হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত আপনারা ব্লক ডেভেলপমেন্ট অফিসে এই ফর্মটি জমা করতে পারেন। স্যাটারডে, সানডে এবং হলিডে বাদ দিয়ে ফর্মটি জমা করবেন। এবার ফর্মটা আপনারা অবশ্যই ড্রপ বক্সে ফেলবেন বিডিও অফিসে। এখানে পুরো অ্যাড্রেস দেওয়া আছে, সেই অ্যাড্রেসে আপনারা বারো তারিখের মধ্যে ফর্মটি জমা করবেন। হাতে আর বেশি কিন্তু সময় নেই। সিলেকশন প্রসিডিওর শুধুমাত্র আপনাদের পার্সোনাল ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। কী কী ডকুমেন্টস লাগবে? আপনাদের ভোটার কার্ড, রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে বিডিও বা এসডিওর আপনাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, মাধ্যমিকের admit card, original last pay certificate অর্থাৎ pension payment order, pension paper, self attested education কোয়ালিফিকেশনের ডকুমেন্টস, আধার কার্ড, কম্পিউটার জানলে কম্পিউটার সার্টিফিকেট এবং recent colour passport size photo, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের কিন্তু এখানে লাগছে। এই যে নোটিশটি, এই নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, এখানে খয়রাশোল ডেভেলপমেন্ট ব্লক, বীরভূম থেকে এই নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছে। এবার এই নোটিশ অনুসারে লাস্ট পেজে ফর্মটি দেওয়া রয়েছে, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে পিডিএফের লিঙ্কটি দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।